হ্যাঁ, তুই তাহলে জীবনও ক্যামেরাম্যান হতে পারবি না। তোর ট্রাভেলের জন্য তো আলাদা একজন ক্যামেরাম্যান নিয়ে আসতে হবে। এই মিরাজ কই? আমরা সে মিরাজরা খুঁজে পাচ্ছি না।
অবশেষে আমরা সুন্দরবন উপকূলীয় এলাকা মঠবাড়ি থেকে যাত্রা শুরু করে একদম উপকূল দিয়ে পাড়ি দিয়ে কাটকাটা এসে পৌঁছেছি। আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা বেদকাশি যাব, অর্থাৎ দক্ষিণ বেদকাশি যে আংটিহারা, দক্ষিণাঞ্চলের একদম শেষ সীমানা খুলনার। কিন্তু আমাদের সে আশা পূরণ হলো না। সেখানে বাইক চালিয়ে যাওয়া অসম্ভব, কারণ বেড়িবাঁধ ভেঙে গেছে এবং বেড়িবাঁধের কাজ চলছে, কাঁচামাটি দিয়েছে, সুতরাং সেখানে যাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। তাই আপাতত হতাশ হয়েই একটি বোট নিয়ে বনে ঢুকে পড়লাম। এটি আমাদের বাংলাদেশের গর্ব, সুন্দরবন, পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন এবং বিশ্বের বিখ্যাত বাঘ রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল এটা। এটা পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি ওয়ার্ল্ড হেরিটেজ, বাংলাদেশের গর্ব করার মতো। এটাকে বলা হয় বাংলাদেশের ফুসফুস। এটা একদমই নীরব, কিন্তু বনের বৃক্ষরা সবার কথা শোনে, সবাই কি করছে জানে, শুধুমাত্র বৃক্ষরা নীরব। এই বৃক্ষই টিকিয়ে রেখেছে দক্ষিণাঞ্চলকে। এটাকে বলা হয় the great barrier. এটা একটা প্রাচীর। এটা দক্ষিণাঞ্চলের যত ঝড়ঝাপটা এখান থেকে বয়ে যায়, এই বন নিজের জীবন দিয়ে দক্ষিণাঞ্চলবাসীকে রক্ষা করে। এই সেই বন, যে বনে লক্ষ লক্ষ মানুষের জীবিকা এবং আনন্দের এক বিরাট কারখানা। কত শত বৈচিত্র্য এখানে, শত শত নদী, খাল, অসংখ্য বৃক্ষ, তরুলতা, পাখি, সরীসৃপ এবং অসংখ্য প্রজাতির মাছ। এই বনকে কেন্দ্র করে বনজীবীদের ভাঙাচোরা সংসার।
এই বন আমাদের গৌরব, এই বন আমাদের ঐতিহ্য, এই বন আমাদের ইতিহাস। যখন কেউ বলে তোমার বাড়ি কোথায়, আমি বলি খুলনায়। খুলনায় দেখার মতো কি কি আছে? অবশ্যই সুন্দরবন সেরা, যেটা আর কারণেই আমাদের রয়েছে। এটি নিয়ে আমরা অবশ্যই গর্ববোধ করি খুলনার সন্তান হিসেবে।